আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের প্রোফাইলে কিন্তু অনেকগুলো বাচ্চাই লাল হলুদ থেকে যাচ্ছে। সে বাচ্চা আপনারা যখনই অফ অফলাইনে এমপিআর জমা করছেন অফিসে, তখন কিন্তু সেই বাচ্চাকে নর্মাল দেখাচ্ছেন, অথচ আপনার হাইট ওয়েট ভুল দেওয়ার কারণে তাদের কিন্তু এরকম সমস্যা কিন্তু হচ্ছে। তো সেই সমস্যা থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। দেখুন, আমি মূলত ছয় থেকে তিন বছরের যে শিশু রয়েছে তাদেরকেই সিলেক্ট করে নিয়েছি। এই সমস্যাগুলো কিন্তু এই যে প্রোফাইল খুলেছি দিদির, অনেকগুলো সমস্যাই রয়েছে, এরকম লাল হলুদ বাচ্চা কিন্তু অনেকটাই রয়েছে। তো তাদেরকে ঠিক করার জন্য আমরা একটি Growth Chart ফলো করব। তো গ্রোথ চার্টটি ফলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারা চাইলে সেটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন বা আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো দেখুন, এই যে Growth Chart রয়েছে সেই Growth Chart দেখে যদি আপনারা হাইট ওয়েট দিয়েন তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন অপু হাজরা বলে যে বাচ্চাটি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বৃত্ত রয়েছে সেটা কিন্তু খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে এই যে বাচ্চা সেটা কিন্তু ম্যাম, অর্থাৎ হলুদ বাচ্চা। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাচ্চা নর্মাল বাচ্চা, তারপরেও কিন্তু এই দিদির হাইট ওয়েট ভুল দেওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা রয়েছে তার আমরা নামের উপর ক্লিক করব এবং দেখে নেব যে এর বয়স এবং যে যার এর যে কেয়ার প্রোফাইল রয়েছে সেই কেয়ার প্রোফাইলে গিয়ে কি রেজাল্ট আছে সেটা আমরা একবার দেখে নেব। বয়স কত এখানে দেখতে পাচ্ছেন দু বছর সাত মাস এবং এর যে কেয়ার প্রোফাইল অর্থাৎ নিচের দিকে আসলেই আপনারা কেয়ার প্রোফাইল পেয়ে যাবেন। তো কেয়ার প্রোফাইলে দেখতে পাচ্ছেন এই যে অপশন রয়েছে, তিনটে অপশন থাকে, তার মধ্যে তিনটেই কিন্তু নর্মাল থাকলে তবেই আপনাদেরকে জানতে হবে যে এই বাচ্চা নর্মাল। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে ম্যাম। তো এই বাচ্চার কি সমস্যা হয়েছে সেটা আমরা একবার জানবো। এখানে দেখতে পাচ্ছেন বয়স যেহেতু দু বছর সাত মাস, অর্থাৎ আপনাদের এখানে একত্রিশ মাস, অর্থাৎ একত্রিশ মাস যে বাচ্চার বয়স তার ওজন কতটুকু বা হাইট কতটুকু হওয়া উচিত এখানে দেখতেই পাচ্ছেন দিদি কিন্তু হাইট করেছে তিরানব্বই সেন্টিমিটার এবং ওজন দিয়েছে আপনার ওয়েট হচ্ছে এগারো কেজি পাঁচশো। চলুন আমরা গ্রোথ চার্টে চলে যাব, সেখানে গিয়ে দেখে নেব যে কি দেখাচ্ছে। এটাই হচ্ছে সেই Growth Chart যেটা দেখে আপনারা ওজন দিলে ওজন কিন্তু কোনোভাবেই ভুল হবে না এবং যেটি নর্মাল বাচ্চা সেটা কিন্তু নর্মাল আপনারা দেখাতে পারবেন। তবে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাদের সেন্টারে যদি লাল হলুদ বাচ্চা থাকে সেটা কিন্তু পোষানেও আপনাদেরকে লাল হলুদই দেখাতে হবে। অর্থাৎ অফলাইন এমপিআরের সঙ্গে কিন্তু অনলাইনের যে পোষণ ট্র্যাকারে আপনারা মেজারমেন্ট করছেন মাসের মাস সেগুলোও কিন্তু আপনাদেরকে ঠিক রাখতে হবে। অর্থাৎ দেখা গেল কোনো ওয়ার্কার দিদি অফলাইনে আপনার সেন্টারে লাল হলুদ বাচ্চা রয়েছে দেখাচ্ছেন, কিন্তু পোষানে কিন্তু সবটাকে নর্মাল করছেন, সেটাও কিন্তু করবেন না। এই কথাটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। অফলাইনের সঙ্গে অনলাইনের আপনারা সকল সময় মিলটা রাখবেন।
তো দেখুন, এই যে প্রথম যে ঘরটি রয়েছে সেটা কিন্তু মাস এবং বছর লেখা আছে বয়সের ভিত্তিতে, এবং দ্বিতীয় ঘরটি রয়েছে ওয়েট অর্থাৎ ওজন এবং কেজিতে দেওয়া আছে, লেন্থ সেন্টিমিটারে দেওয়া আছে, উচ্চতা। এখানে দেখতে পাচ্ছেন এই প্রথম যে ঘরটায় রয়েছে বয়েজ এবং দ্বিতীয় যে দুটো ঘর রয়েছে শেষের দিকে সেটা হচ্ছে গার্ল, অর্থাৎ ছেলে মেয়েদের কিন্তু উভয়ের কিন্তু খুব সুন্দরভাবে আলাদা আলাদা দেওয়া আছে। তো আপনারা ঘরগুলো ভালো করে ফলো করবেন, যদি ভুল হয় তাহলে কিন্তু অন্য বয়সের বাচ্চার ওজন আরেকটা বয়সের ঘাড়ে চেপে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো খুব ভালো করে আপনারা এটাকে চার্টটাকে ফলো করে তবেই কিন্তু ওজন দেবেন। আমরা দেখেছিলাম যে অপু হাজরার বয়স কত ছিল, একত্রিশ মাস। তো এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ মাসের কিন্তু কোনো রকমের ঘর নেই, শুধু তিন বছর দেওয়া আছে, কারণ দুই বছর থেকে পরপর আপনারা পাঁচ মাস গ্যাপ দিয়ে গ্যাপ দিয়েই কিন্তু ওজনগুলো পেয়ে যাবেন। তবে আপনারাকে মাথায় রাখতে হবে একটু কম বেশি করে আপনারা দিয়ে দেবেন আইডিয়া করে, তাতে আশা করছি কোনো রকমের সমস্যা হবে না। তো দেখুন তিন বছরের যে ঘর রয়েছে সেই ঘরটাকে আমি মূলত সিলেক্ট করে নেব এবং সেখান থেকে আমি একটু ওজন কম বেশি করে কিন্তু দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে তিন বছর রয়েছে সেই ঘরে ওজনটা কত দেওয়া আছে কেজি, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো কেজি চারশো এবং হাইট কত আছে পঁচানব্বই পয়েন্ট তিন অর্থাৎ সেন্টিমিটার। তো আমি ওখানে গিয়ে আমরা দেখেছিলাম, তো এখানে গিয়ে আমরা দেখে নেব যে এর ওজন এখান থেকে যদি চার্টে আমরা এটা একবার আমরা নোট করে নেব, নোট করে নিয়ে আমরা কিন্তু তার আবারও কিন্তু পোষানে চলে যাব। আমরা কিন্তু অপু হাজরার এই যে প্রোফাইল রয়েছে সেখানে আমরা থ্রি ডটে যাব, থ্রি ডটে গিয়ে আমরা দেখে নেব তার যে প্রিভিয়াস হাইট ওয়েট রয়েছে, সে হাইট ওয়েট রয়েছে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তবে মাথায় রাখতে হবে আপনাদের যে হাইট, যদি হাইট যদি বেশি থাকে সেটা কিন্তু বেশি দিয়েই ওজনটাকে আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওজনটা দেখতে পাচ্ছেন যে ওজন কত ছিল, এখানে দেখুন টোটাল ওজন যেটা হচ্ছে তিরানব্বই সেন্টিমিটার হাইট ছিল, উচ্চতা ছিল, এবং আপনার কেজি কত ছিল, কত ছিল এগারো কেজি পাঁচশো। অর্থাৎ কিন্তু এই যে বাচ্চা রয়েছে তার হাইট ঠিক থাকলেও কিন্তু ওজনটা অনেকটাই কম রয়েছে এবং ওজন আমাদেরকে যে ওজনটা সেটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো ওজনটা কি করব, এখানে যদি আপনি এই যে হাইট রয়েছে তিরানব্বই যদি রেখে দেন সেটাও কোনো সমস্যা হবে না, তবে চেষ্টা করবেন পঁচানব্বই, যেহেতু আমরা গ্রোথ চার্টে দেখলাম সেহেতু পঁচানব্বই করে দেবো, এবং এখানে যদি পঁচানব্বই থেকে আমরা ছিয়ানব্বই করি সেটাও কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো এটাও মাথায় আপনারা রাখবেন। তারপরে দেখুন এখানে যে ওজনটা রয়েছে অর্থাৎ এগারো কেজি পাঁচশো, সেটাকে কিন্তু আমি একটু বাড়িয়ে দেবো, কারণ একটু নয় অনেকটা বাড়াতে হবে। আপনারা দেখেছিলেন চোদ্দো কেজি চারশো করে দেবো এখানে। এবার আমি এখানে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে আমরা দেখে নেব যে ঠিক দেখাচ্ছে কি না।
দেখার জন্য অবশ্যই তার প্রোফাইল যে রয়েছে, নাম রয়েছে, নামের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কিন্তু আমরা তার যে প্রোফাইল রয়েছে, কেয়ার প্রোফাইল, সেখানে গিয়ে কিন্তু ওজনের যে ডিটেল সেটা কিন্তু খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন অপু হাজরার যে বৃত্ত ছিল সেই বৃত্তর চারিপাশে হলুদ ছিল, সেটা কিন্তু সবুজ হয়ে গিয়েছে এবং এর যে নাম রয়েছে নামের উপর ক্লিক করে আমরা দেখে নেব যে এর কেয়ার প্রোফাইল ঠিক এসছে কিনা, নর্মাল এসছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটে যে অপশন ছিল সেটা কিন্তু নর্মাল হয়েছে। প্রথমে আপনাদের দেখিয়েছিলাম ম্যাম ছিল, অর্থাৎ হলুদ ছিল, সেই ক্ষেত্রে কিন্তু নর্মাল হলো। তো আপনারা কিন্তু এই Growth Chart দেখে কিন্তু ফলো করেই কিন্তু আপনারা প্রত্যেক মাসের ওজন তুলতে পারেন। ওজন তুললে আশা করি আপনাদের কোনো রকমের সমস্যা কিন্তু হবে না, কারণ আপনাদের এই হাইট ওয়েট নিয়ে অনেক দিদিরাই কিন্তু সমস্যায় ভুগছেন। তো যদি এরকম সমস্যা থেকে থাকে তো অবশ্যই আপনারা কিন্তু এই হাইট ওয়েটের যে চার্ট রয়েছে সেই চার্টের সাহায্য নিয়েই কিন্তু ওজন দিতে পারেন। আমি আরেকটি বাচ্চারও আপনাদেরকে হাইট ওয়েট শেয়ার করব, স্যাম বাচ্চার, অর্থাৎ আপনাদের যে লাল বাচ্চা রয়েছে সেই লাল বাচ্চারও কিন্তু আমি শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন রোহিত হাজরা, অর্থাৎ বৃত্তটা কিন্তু লাল রয়েছে, দেখেছেন। আমরা এর কেয়ার প্রোফাইলটা একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন এই যে কেয়ার প্রোফাইল রয়েছে সেখানে কিন্তু স্যাম দেখাচ্ছে, স্যাম দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন হাইট এবং ওয়েট যেটা রয়েছে সেটা কিন্তু হাইটটা কিন্তু অনেকটাই বেশি দিয়ে ফেলেছে। যাদের স্যাম আসবে বুঝবেন বয়সের তুলনায় তাদের হাইট অনেক বেশি, এই কারণেই কিন্তু তারা স্যাম চলে আসছে। তো আপনারা চেষ্টা করবেন বয়স অনুপাতে কিন্তু তাদের হাইট ওয়েট ঠিক রাখার। তো চলুন আমরা Growth Chart দেখে নেব যে এর বয়সটা প্রথমে দেখতে হবে এক বছর চার মাস, এবং এক বছর চার মাসে তার কতটুকু হাইট ওয়েট হওয়া দরকার সেটাও কিন্তু গ্রোথ চার্টের সাহায্যে আমরা এই বাচ্চাকে ঠিক করব। এখানে দেখতে পাচ্ছেন এক বছর চার মাসের বাচ্চা মানে হচ্ছে সতেরো মাস। সতেরো মাসের বাচ্চার ওজন কত দেখতে পাচ্ছেন, এখানে ওজন দেওয়া আছে দশ কেজি সাতশো এবং হাইট দেওয়া আছে কত একাশি। অর্থাৎ আমরা এটাকেও একবার নোট করে নেব। নোট করে নিয়েই কিন্তু আমরা পোষণ ট্র্যাকারে চলে যাব। পোষণ ট্র্যাকারে গিয়ে একবার দেখে নেব ওখানে গিয়ে ওর প্রোফাইলে ওজন হাইট ওয়েট ঠিক আছে কি না, বা কতটুকু কমাতে হবে বা কতটুকু বাড়াতে হবে। আমরা গ্রোথ মনিটরিংয়ে চলে যাব। গ্রোথ মনিটরিংয়ে গিয়ে দেখে নেব তার যে হাইট ওয়েট সেটা কিন্তু এখান থেকেও দেখায়। আপনারা জানেন যে প্রিভিয়াস রিডিং বলে অপশন নেই কিন্তু আপনারা সবটাই দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হাইট কিন্তু নব্বই সেন্টিমিটার করা আছে এবং ওজন কিন্তু নয় পয়েন্ট কুড়ি করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা আসলে বুঝতে পারছি যে এর উচ্চতা অর্থাৎ হাইটটা কিন্তু অনেক বেশি করা আছে। আমরা ওখানে গ্রোথ চার্টে দেখলাম একাশি পয়েন্ট যদি তিন করি তবেই কিন্তু ঠিক হবে এবং ওজন কিন্তু দশ কেজি সাতশো করতে পারবো। তাহলে কি আপনারা জানেন খুব ভালোভাবে যে যে হাইট রয়েছে আগের মাসে সেই হাইট কিন্তু কোনোভাবেই কমাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, এই যে হাইট রয়েছে সেই হাইটটা কিন্তু রেখে দিতে হবে। আপনাদেরকে আবারও রিপিট করছি, যেসব বাচ্চাগুলো স্যাম হবে বুঝতে হবে তার হাইট কিন্তু বয়সের তুলনায় অনেক বেশি।
তো আপনাদের কি সেই হাইটটাই রেখে কিন্তু তাদের ওজনটা বাড়াতে হবে। তাহলে দেখুন আমি এখানে দেখুন এখানে যেহেতু আমি দেখেছিলাম যে ওজন কতটুকু করা যাবে, গ্রোথ চার্টে দেখলাম দশ কেজি সাতশো পর্যন্ত কিন্তু তার ওয়েট করা যাবে। যদি দশ কেজি সাতশো করি বা তার বেশি করি তাও কিন্তু কোনো সমস্যা হবে না। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি হাইটটা অনেকটাই বেশি আছে, সেহেতু গ্রোথ চার্টে কিন্তু যে এই যে বাচ্চা রয়েছে সতেরো মাসের সেই হিসাবেই কিন্তু এটা ওয়েটটা দেওয়া ছিল। তাহলে কি আমাকে গ্রোথ চার্ট পার করে কিন্তু আমাকে ওজনটাও কিন্তু বসা, তাহলে কি আমাকে দশ কেজির থেকে বেশি করতে হবে। আমি এখানে এগারো কেজি সাতশো করে দেবো, কারণ এক কেজি আমি এক্সট্রা করে দিচ্ছি। এক কেজি এক্সট্রা করলে আশা করছি কোনো রকমের সমস্যা হবে না, বা যদি বারো কেজি করি তাতেও কিন্তু সমস্যা হবে না, কারণ আমি এখানে বারো কেজি করে দিচ্ছি, কারণ এখানে হাইটটাও কিন্তু অনেক বেশি করা আছে। তো আমি এখানে বারো কেজি করে দিলাম। বারো কেজি করে দেওয়ার পরে সাবমিট করে দিলাম। সাবমিট করে দিয়ে আমরা প্রোফাইলে গিয়ে দেখে নেব এই যে বাচ্চা রয়েছে সেটা কিন্তু নর্মাল হয়েছে কিনা। এখানে বাচ্চা আমরা নর্মাল হয়েছে কিনা সেইটা দেখার জন্য তার অবশ্যই কেয়ার প্রোফাইলে আমাদেরকে ক্লিক করতে হবে। নামের উপর ক্লিক করলেই তার কিন্তু কেয়ার প্রোফাইল বেরিয়ে চলে আসবে। তো এখানে দেখুন আমরা যে কেয়ার প্রোফাইল রয়েছে সেটা কিন্তু সবটাই নর্মাল রয়েছে। তো স্যাম বাচ্চার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে যেটি করতে হবে, তাদের হাইট যেটা আছে সেটা রেখেই আপনাদেরকে কিন্তু ওজন বাড়িয়ে দিতে হবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকের হেল্প হবে, কারণ অনেক দিদিরাই রয়েছেন যারা এখনও ওজন ঠিক করতে পারছেন না বা এইরকম সমস্যা কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু হয়ে চলেছে। তো এই যে গ্রোথ চার্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই গ্রোথ চার্টের স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারেন, বা আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপে রয়েছেন তারা আমাকে একটু বলবেন, আমি কিন্তু আপনাদেরকে সেন্ড করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।